নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? সকাল সকাল বৃষ্টি হচ্ছে, বেরোবো কাজে। আপনাদের কিছু জিনিস দেখাই বৃষ্টির সময় আমরা কীভাবে কাজ করি বা আমাদের কি কি জিনিস বৃষ্টি থেকে বাঁচাতে হয়। প্রথমে আমি রেনকোট পরেছি, তারপরে দেখুন মোবাইলে রেনকোট পরাতে হয়েছে, কেননা বারবার মোবাইল বের করে কাস্টমারকে ফোন করব, তাহলে মোবাইল ভিজে গেলে ফোনটা করবো কীভাবে? ওই জন্য মোবাইলে রেনকোট পরা হয়েছে। টাকা সেভ করে, যারা ক্যাশ দেবে টাকা সেভ করার জন্য দেখুন ব্যাগের উপর রেনকোটের ভিতরে, নাহলে এই টাকাগুলো সব ভিজে যাবে। রেনকোটের উপরে আবার একটা ইকাটে ফ্লায়ার দিয়েছে যাতে টাকাগুলো না ভেজে, টাকাটা সেভ করার জন্য ব্যাগের উপরে দিয়েছে। বৃষ্টির সময় আমাদেরকে অনেক কিছু সেফটিভাবে না নিয়ে গেলে সবই লস হয়ে যায়। এই দেখুন যেমন হেডফোনটা, হেডফোন তো আমাদের কথা বলার জন্য ব্যবহার করতে হয়, নাহলে ফোন বের করে বারবার কানে তো দেওয়া যায় না। বৃষ্টির দিনে ওই প্লাস্টিকের মধ্যে যদি ফোনটা থাকে, ফোন কানে দিয়ে কথা বলা যায় না। ওই জন্য হেডফোনটাকে সেফটি করার জন্য প্রথমে মাস্ক পরে তারপরে হেলমেট দিয়ে তারপর কথা বলবো। কেননা হেলমেট যদি না থাকে, আপনি যদি বিনা হেলমেটে কাজ করেন তাহলে আপনার হেডফোন তো খারাপ হয়ে যাবে। এর আগে বৃষ্টিতে ভিজে আমার দুটো হেডফোন খারাপ হয়েছে, ওই জন্য তৃতীয়বারে একটা একটা হেডফোন হাজার টাকা করে। এই হেলমেটটা থাকলে নিচে জলটা যেতে পারে না, আর হেডফোনটাও ঠিক থাকে। এবারে হয়ে গেল তো এই সেফটিগুলো। এবার পার্সেলটা আপনি কীভাবে বাঁচাবেন? পার্সেলটা বাঁচানোর জন্য আপনাকে প্রথমে এই যে ব্যাগ আছে, ব্যাগের চেনের ফাঁকে, এই যে চেনের মাঝে আছে, এখান থেকে জল ঢুকে যায়, বা ব্যাগের এমনি সামনে থেকেও যদি জল জমে, ব্যাগ আপনার পিঠে যখন থাকবে জল তো জমবে, বৃষ্টি হলে জমে ঢুকে যায়। ওই জন্য প্রথমে ব্যাগ, ব্যাগের ভিতরে একটা প্যাকেট, ইকাটের প্যাকেট, তার ভিতরে আবার নিজের নিজস্ব একটা ব্যাগ দিয়েছি যাতে সেফ থাকে। এগুলো কালকের ক্যান্সেল পার্সেল আর রিটার্ন পার্সেল আছে, মানে যেগুলো কাস্টমার রিটার্ন করেছিল আর যেগুলো ক্যান্সেল করে ওই পার্সেল, ওগুলো আজকে জমা দেবো। আমাকে ডেলি অফিসে যেতে হয় না, প্রতিদিন সকালেই যেতে হয়। আর পরের দিনে আগের দিনের যে ক্যান্সেল আর রিটার্ন ইয়েগুলো আছে, পিক আপগুলো আছে, ওগুলো জমা করতে হয়। আমার বাড়িটা অনেক দূরে তো, ওই জন্য আমরা ডেলি অফিসে যাই না। আমরা কিরানা মডিউলে কাজ করি। কিরানা মডিউল মানে হচ্ছে যে আপনাকে ডেলি অফিসে একবার যেতে হবে। যারা টু ফ্লেক্সে করে তাদেরকে অফিসে ডেলি দুবার, মানে সকালে পার্সেল নিয়ে আসতে হবে, আবার সন্ধ্যের মধ্যে পার্সেল টাকা সব বুঝিয়ে দিয়ে আসতে হবে। আমাদের টাকা পয়সাও আমরা পরের দিন দিই। কিরানা হাতগুলো দেখছেন কি অবস্থা, এখন এত ভালো আছে হাত পায়ের অবস্থা এখন যেমন দেখছেন। আমি সন্ধ্যাবেলা এসে আপনাদের দেখাবো। আজকে অনেক পার্সেল হবে, পার্সেল লোড আছে, অফিস থেকে ফোন এসেছিলো। সন্ধ্যাবেলা আমি আপনাদের দেখাতে পারবো যে আমার হাত পায়ের অবস্থা বৃষ্টির দিনে কি অবস্থায় থাকে। চলুন অফিসের দিকে যাই। অফিসে প্রায় অনেকটা যেতে হবে। একটা কথা আছে যে বৃষ্টির দিন সবার কাছে মজা হয় না। হয়তো এই বৃষ্টির দিনে কেউ মজা করে খিচুড়ি খাবে বা মাংস খাবে এরকম চিন্তা ভাবনা করছে, কিন্তু এই যে যারা ডেলিভারি বয় আছে, সেটা ইকার্ট হোক বা যে কোনো কোম্পানিরই হোক না কেন, তাদের একটা দুঃখের দিন এইটা। কেননা আপনি যেইখানে যেই সময়ের মধ্যে পঞ্চাশটা পার্সেল দিতেন, বৃষ্টির মধ্যে সেইটা দশটা পার্সেল দিতে পারবেন।
আজকের পার্সেল দিতেই আমার রাত হয়ে যাবে, কেন পার্সেলও বেশি আছে। এই দেখুন বৃষ্টি বন্ধই হচ্ছে না, সকাল থেকে একটু ওয়েট করছিলাম বৃষ্টি কমে কিনা, কিন্তু বৃষ্টি বন্ধই হচ্ছে না। এখন তবু কম আছে, ঝিরঝির করে পড়ছে, কিন্তু এই জায়গায় যদি বৃষ্টিটা প্রচুর হয় তখন আবার দাঁড়াতে হয়, বেশি বৃষ্টিতে আবার কাজও করা যায় না, তাহলে অনেকটাই টাইম লাগে, প্রায় ডবল টাইম লাগে। অন্যান্য সময় আপনি যে পার্সেলটা একটা দিতেন, এই সময় পার্সেল দিতে আপনার হচ্ছে যে দুটো পার্সেল অন্য সময় দিলে এখন একটা পার্সেল দেওয়া যাবে। ওয়েদারটা দেখুন খুব ভালোই লাগছে। চলুন দেখা যায় অফিসে কি হয়। প্রায় সন্ধে হয়ে গেছে, অনেক পার্সেল ছিল, ভিডিও করার একদম টাইম পাইনি, আপনাদেরকে দেখাতাম না হলে। প্রায় বারো ঘন্টা মতো কাজ করেছি। এই দেখুন সাড়ে সাতটা, সাতটা ছত্রিশ আছে, লাস্ট তিনটে পার্সেল আছে। এখানে একটা দাদার পার্সেল আছে, ওপেন বক্স আছে, দাদাকে একটু ডেকে নিয়েছিলাম সামনে, ওই দাঁড়িয়ে আছে মনে হয়। ওনার বাড়িটা একটু ভিতরে বলেছিলাম একটু আগে আসুন না দাদা, রাত হয়ে গেছে তো আমি আর দুটো পার্সেল দেবো। দাদা এগিয়ে এসে এখানে দাঁড়িয়েছিল, দাদার ওপেন বক্স পার্সেল আছে, ওপেন বক্সটা দেবো, তারপর আর দুটো পার্সেল দেবো, তারপর বাড়ি যাবো আর আপনাদেরকে দেখাবো বৃষ্টিতে ভিজলে তারপর সারাদিন কি হয়। এই ফিল্ডে কাজ করা আর কোনো অফিসের মধ্যে বা কোনো কোম্পানির মধ্যে কাজ করা দুটো পার্থক্য আছে। ফিল্ডে যে কোনো কাজই হোক না কেন, সেটা ডেলিভারি হোক বা কোনো এলআইসি কাজ হোক বা লোন যারা রিকভারি করে বা লোন অ্যাপ্রুভ করায় তাদের কাজ হোক, ফিল্ডে কাজ করাটা খুব, এক তো আপনার এই ট্রাফিক আছে, এগুলোকে আপনার হ্যান্ডেল করে চলতে হবে। তারপরে আপনি কোনো দিক থেকেই সুরক্ষিত না, সে রোদ হোক বা জল, কোনো দিক থেকেই আপনি সুরক্ষিত থাকবেন না যখন আপনি কোনো ফিল্ডে কাজ করেন। এই জন্য যারা ফিল্ডে কাজ করে তারাই বোঝে ফিল্ডে কাজ করা কতটা অসুবিধা আছে। হ্যাঁ, ফিল্ডে সুবিধাও আছে, আপনি বাইরে পরিবেশ দেখতে দেখতে কাজ করতে পারবেন, সেটাও একটা দেখার বিষয় আছে। যাই হোক, দাদার এই ব্যাগ ছিল, ওপেন বক্স ছিল। এই ব্যাগটা নাকি বারোশো সত্তর টাকা দাম, এটা জিম করার ব্যাগ, ওই জন্য এত দামি বলেই ওপেন বক্স দিয়েছে। দাদাকে আরো ভালো করে দেখিয়ে দিচ্ছিলাম যে দাদা দেখুন এত দামি ব্যাগ, ছেঁড়া ফাটা থাকলে কিন্তু পরে রিটার্ন হবে না। ওপেন বক্সের নিয়মটা হলো যে আপনি যদি সবকিছু ঠিক পান তাহলে রিসিভ করবেন, নাহলে পার্সেলের সঙ্গে সঙ্গে ক্যান্সেল করতে হবে। যদি আপনি নিয়ে নেন ভুলবশত যে আর পরে দেখা যাবে এটা ছেঁড়া আছে, আপনি ছেঁড়া দিয়ে রিটার্ন করতে যাবেন কিন্তু সেটা রিটার্ন হবে না। কোম্পানি আপনাকে একটাই বলবে এটা তো ওপেন বক্স ছিল, আপনি তো দেখে নিয়েছেন তারপরে ওটিপি দিয়েছেন। যাই হোক, দাদার পার্সেলটা দেবো। আর সামনে দুটো পার্সেল আছে, দেখতে পাচ্ছেন ব্যাগ পুরো ভিজে, আমিও ভিজে অবস্থা খারাপ, মোবাইলের চার্জও প্রায় শেষ হয়ে এসেছে। এতক্ষণ আমার এমনি পুরানো ফোন, এতক্ষণ চার্জ আমার থাকে না। ব্যাগের ছবিটা তুলে নিই, ছবিটা তুলে আপলোড করে দেবো। দাদার কাছ থেকে ওটিপিটা নিয়ে নিয়েছি, দাদা ক্যাশ দেবে। ক্যাশ দিলে আমাদের এখন করে ভয় লাগে, কেন ওই ব্যাগের মধ্যে ক্যাশ বের করবো ঢোকাবো, এর মধ্যেই কিছু ক্যাশ ভিজে যায়। আর ভিজে যাওয়া মানে অফিসে নেবে না, তখন আপনাকে চেঞ্জ করে দিতে হবে বা শুকনো করে দিতে হবে। পার্সেলটাতে বেরিয়ে যাবো তাড়াতাড়ি, খুব খিদেও পেয়েছে, রাস্তাতে তেমন কিছু খাওয়া হয়নি, সকালে খেয়ে বেরিয়েছিলাম, দুপুরে বাড়ি আসতে আসবো ভেবেছিলাম কিন্তু দেরি হয়ে যাচ্ছে, পার্সেলেরও চাপ ছিল। একটা ভয় আপনার মধ্যে কাজ করবে, কেন কোম্পানির প্রেশার আছে যে পার্সেল কোনো ঘুরিয়ে নিয়ে যাওয়া যাবে না, পার্সেল আপনি যা নিয়ে এসেছেন তার নাইনটি পার্সেন্ট ডেলিভারি করে আপনাকে যেতে হবে। অন্য কাজে কি হয় যে আজকের আপনি পাচ্ছেন না, ওটা পরে করলেন না। Flipkart এর Flipkart এর নিয়মটা হচ্ছে সকালে আপনি যে পার্সেলটা নিয়ে যাচ্ছেন সেগুলো সব ডেলিভারি করে আসতে হবে। ওই জন্য রোদ ঝড় বৃষ্টি আপনার গ্রামে বা আপনি যদি শহরে থাকেন দেখবেন ডেলিভারি বয় যে কোনো পরিস্থিতিতে আপনার পার্সেলটা দিতে আসে, কেননা এটা আমাদের কোম্পানির প্রেসার আছে। দাদাকে তিরিশ টাকা ফেরত দিয়ে দেবো, দিয়ে এখানে বেরিয়ে যাবো, একদম দেরি করবো না। যাই হোক, বাড়ি চলে এসেছি। সামনে দুটো নন ওপেন বক্স পার্সেল ছিল, দিয়ে দিয়েছি, দিয়ে চলে এসেছি। এই রাস্তায় ঢুকতে দেখুন কি ভয় লাগছে, পুরো নিচে রাস্তার উপরে ঘাস হয়ে গেছে। এখানে একবার পড়েও গেছিলাম এই রাস্তায়। চলুন বাড়িতে বাইকটা আগে দাঁড় করাবো, দাঁড় করে তারপর আপনাদের দেখাবো যে আমি সারাদিন ভিজে আমার অবস্থাটা কি হয়েছে। ঠান্ডা ঠান্ডাও লাগছে, গলা খুসখুস করছে, কেননা সারাদিন আপনার ভিতরে আমার প্যান্ট আছে, গেঞ্জি আছে, তারপর রেনকোট পরেছি, আর রেনকোটটার তো অবস্থা খারাপ, ওই জন্য পুরো ঠান্ডা ঠান্ডা লেগে গেছে। দেখি সর্ষের তেল মেখে রাতে ঘুমাতে হবে, নাহলে আবার ঠান্ডা ধরে গেলে পরের দিন ডিউটি যেতে পারবো না। হেলমেটটা দেখুন পিছনে পুরো ভিজে গেছে, ওই যে গদিটা থাকে যে কাপড়গুলো, ওটা পুরো ভিজে গেছে। সারাদিনের পরে কাজ শেষ হলে একটা দম আসে, লাস্টে একটা দম ফেলি যে সারাদিনের কাজ আজকের মতন শেষ হলো। আমাদের যতক্ষণ না কাজ শেষ হয় আমাদের ততক্ষণ একটা মাথায় টেনশন চলতেই থাকে যে কতক্ষণে কাজটা শেষ করব। কাজ শেষ করলেই তবে আমাদের একটা এ থাকে, নালে অফিস থেকে বারবার ফোন করবে, বা যদি আপনি কাজ শেষ না করতে পারেন তাহলে অফিস থেকে পরের দিন বলবে আপনাকে আর আসতে হবে না, এরকম একটা ব্যাপার থাকে। ফোনটা একদম ঠান্ডা হয়ে গেছে, সারাদিন ভিজেছে তো, ফোন ভেজেনি কিন্তু ওই যে বাইরের উপর থেকে ভিজেছে ওটা পুরো ফোন ঠান্ডা হয়ে গেছে। রেনকোটটা দেখুন এদিক থেকে ওদিকে দেখা যাচ্ছে, আগের বছর কিনেছিলাম, পুরো খারাপ হয়ে গেছে রেনকোটটা, চেঞ্জ করতেই হবে। টাকাগুলো মোটামুটি শুকনো আছে, ওই কাগজটা ছিল, ওই কাগজটা ঢেকে ঢেকে কাজ করছিলাম। গেঞ্জি টেঞ্জি গোটা ভিজে গেছে। আর একটা কথা যেটা বলতে চাইছিলাম, অনেকের হয়তো এরকম আইডিয়া থাকে যে বৃষ্টির দিনে আবার কষ্ট কি, রেনকোট পরেই তো কাজ করা যেতে পারে, কিন্তু না, রেনকোট পরার পরেও অনেক সমস্যা থাকে। আপনি যখন একটা কাউকে পার্সেল দেবেন তখন আপনাকে পার্সেলটা বের করতে হবে, পার্সেলটা বের করতে গিয়ে অন্য পার্সেল ভিজে যেতে পারে, সেই সেইভাবে আপনাকে সেফটি করে বের করতে হবে। টাকা বের করতে গিয়ে কাউকে টাকা ফেরত দেবেন, টাকা আপনার ভিজে যেতে পারে। ওই জন্য বৃষ্টির দিনে ডেলিভারি বয় বৃষ্টির দিন সকালে দেখা মানেই মাথায় চড়কা পড়ার মতো একটা অবস্থা। হাতের অবস্থাটা দেখছেন, পুরো চামড়াগুলো সাদা হয়ে গেছে। হাত পায়ের অবস্থা যদি দেখায় আপনারা সেটাই বুঝতে পারবেন, হাত পা পুরো সাদা হয়ে গেছে। সারাদিন ভিজলে মানে এই দেখুন পায়ের আঙুলগুলো দিকে লক্ষ্য করলেই আপনি বুঝতে পারবেন হ্যাঁ যে কী অবস্থা। ঠিক আছে বন্ধুরা, যদি আমার কাজটা কষ্ট মনে হয়ে থাকে এটা লাইক সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে জানাবেন আমার ভিডিওর মধ্যে কি ভুল আছে। ধন্যবাদ সবাইকে অসংখ্য।